এই হায়াতের মালিক কে? জীবনের মালিক কে? আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মরণ সৃষ্টি করেছি, ওয়াল হায়াত। তারপরে আল্লাহ সংবাদ দিয়েছেন হায়াতের কথা, জীবনের কথা। কিন্তু আমার আল্লাহ মরণের কথা কেন বললেন? আমার আল্লাহ তো আগে হায়াতের সংবাদ দিতে পারতেন। কারণ কি, হায়াতের সংবাদ যদি আল্লাহ আগে দিত, তার হায়াত পেলে না মরণ হবে। বিষয়টা তো এমনই, আমি যদি জীবিত থাকি তাহলে না আমার মরণ হবে। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে কেন এই কথাটা বললেন? বান্দারে, আমি আগে তোমাকে হায়াতের সংবাদ দিই নাই, আমি আল্লাহ আগে তোমাকে মরণের সংবাদ দিতেছি। কারণ তোমার যদি হায়াত আমি আল্লাহ দিয়ে দিই, তোমার অবশ্যই একদিন না একদিন মরা লাগবে, কথা ঠিক কিনা? এজন্য হায়াতের মালিক কে? জোরে বলেন কে? এই হায়াতের জিন্দেগিতে আইয়ুকুম আহসানু আমালা, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই হায়াতের জিন্দেগি তোমাকে দিলাম, তুমি গুনার মধ্যে হায়াতের জিন্দেগি কাটাইবা না, তুমি নেক কাজ করে করে ভালো কাজ করে করে তারপরে হায়াতের জিন্দেগিটা কাটাইবা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। আমি আপনাদের সামনে যে হাদিস পাক তেলাওয়াত করলাম, এই হাদিসটা দুইজন সাহাবী বর্ণনা করেছেন। একজন সাহাবীর নাম আসহাবে সুফফার অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবীর নাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন। পয়গম্বর বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা, যেই জায়গায় জিকির করা হয়, ওয়াজ হয়, মাহফিল হয়, যে জায়গায় কোরআনে কারীমের তেলাওয়াত হয়, যে জায়গায় হাদিস পড়ানো হয়, মুতালা করা হয়, এক কথায় আল্লাহর স্মরণ করা হয়, ওই জায়গার ভিতরে ইল্লা হাফাতহুমুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতারা চতুর্দিক দিয়া পরিবেষ্টন করে রাখে।
সুবহানাল্লাহ। হাফাত হুমুল মালাইকা, মালাইকা শব্দের অর্থ হলো ফিরিস্তা, হাফাত মানে পরিবেষ্টন করে রাখা। ওই ফিরিস্তাগুলোর নাম হলো সাইয়্যিআ। ফিরিস্তাগুলোর নাম কি? সাইয়্যিআ। ওই ফিরিস্তাগুলো প্রত্যেকটা মজলিসের যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, জিকির হয়, ওই মজলিসটার চতুর্দিকে পরিবেষ্টন করে থাকে। একজনের কাঁধের উপরে আরেকজনের কাঁধ, তার মানে একজন ফেরেশতার উপরে আরেকজন, তার মানে একজন ফেরেশতার কাঁধের উপরে আরেকজন, এরকমভাবে ফেরেশতা এই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, আল্লাহর আরশ। আল্লাহ একটা চেয়ারের মধ্যে বসে থেকে কুরসি, আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে, কুরসি পর্যন্ত। ওই পর্যন্ত যাওয়ার পরে ওই পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, তোমরা কিসের কারণে এই অবস্থা করে আমার কাছে আসলা? আল্লাহ তাআলা নিকটস্থ ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা রে, তোমাদের এই অবস্থা কেন? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, মালিক, তোমার কিছু বান্দা বান্দিরা জিকির করতেছে, কোরআনের মেলা জমাইছে, কেউ আলোচনা করে এবং কাউ কেউ আলোচনা শুনে। আল্লাহ তাআলা নিকটস্থ ফেরেশতাকে জিজ্ঞাসা করে, আমি আল্লাহ তাআলাকে দেখছি কিনা? বলে না, দেখে নাই। বলে জান্নাত দেখছি কিনা? বলে না, দেখে নাই। জাহান্নাম দেখছি কিনা? বলে না না। আমার পয়গম্বরকে দেখছি কিনা? বলে না না, দেখে নাই। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার ওই সকল বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যার ভিতরে বলেন, এই গুনাহ বলতে সগীরা গুনাহ, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। সগীরা গুনাহগুলো বান্দা যখন নেকের কাজ করে, বান্দা নেকের কাজ করলে আমার আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আর বান্দা যখন ওই নেকের কাজ করা অবস্থায় বান্দা যখন গুনাহ কবিরার জন্য তওবা করে, ইস্তেগফার করে, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহু আকবার। বান্দা যখন ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ গফুর, আমি ক্ষমাশীল, রহিম, আমি দয়ালু। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা দয়ার পরিচয় দিয়েছেন। বান্দা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে, প্রতিটা নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করা লাগে। প্রথম আয়াত তেলাওয়াত করার পরে দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলেন আর রহমানির রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন আমি রহমান, আমি রহিম, করুণাময়, অসীম দয়ালু আল্লাহ। আমার আল্লাহ বলেন বান্দা, তোমরা যখন আমার নেকের কাজ করো, সগীরা গুনাহগুলো মাফ করে দেই। শুধু মাফ করে দেই না, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা সকিনা বর্ষণ করি, রহমত বর্ষণ করি। সকিনা হলো শান্তির বাতাস, সকিনা হলো মনের ভিতরে এক ধরনের শান্তি। তার মানে নেকের কাজ করার পরে বান্দার দিলের ভিতরে আগ্রহ জায়গা যায়, বান্দা আরও নেক কাজ করতে চায়, আগ্রহের সাথে বয়ান শুনে, আগ্রহের সাথে কোরআনে কারিমের তেলাওয়াত করে, আগ্রহের সাথে আশা নিয়া জিকির আজগার করে, আগ্রহের সাথে দাওয়াতে তাবলীগের মেহনত করে, আগ্রহের সাথে হক্কানি বুজুর্গদের খানকায় যায়, আগ্রহের সাথে সমস্ত নেক কাজগুলো করে। আর বান্দা যখন নেক কাজ করে, বান্দার দিলের ভিতরে আমার আল্লাহ তাআলা এমন একটা মায়া, এমন একটা মোহাব্বত আমার আল্লাহর প্রতি তৈরি করে দেয়। ইশকে মাওলা কহি কুমাজ লাইলা বুয়াদ, ইশকে মাওলা বেহতর আজ লাইলা বুয়াদ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। আল্লাহু আকবার। এরে মুরব্বী বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা খুব খেয়াল করে শোনো। বান্দা যখন নেকের কাজ করে, বান্দার দিলের ভিতরে আগ্রহ পয়দা হয়। বান্দা আল্লাহ এবং আল্লাহর বান্দার ভিতরে এক ধরনের প্রেম ভালোবাসা তৈরি হয়, এশক তৈরি হয়। এই যে কবি বোঝায় যে দুনিয়ার ভিতরে আমরা একটা ঘটনা শুনেছি, কাহিনী শুনেছি, এক ধরনের আলোনা আলোচনা আমরা শুনেছি। সেই আলোচনা হলো লাইলি মজনুর কিসসা কাহিনী ঘটনা আমরা শুনেছি। আসলে কিন্তু এটা কোরআনের কোথাও নাই, হাদিসের কোথাও নাই। এটা বিভিন্ন আল্লাহওয়ালা, বিভিন্ন বুজুর্গরা শেরের মাধ্যমে বিভিন্ন ঘটনাটা এই জন্যই বলে। আমি আপনাদেরকে এটা সারসংক্ষেপ বুঝাবো, কেমনে বুঝাইতে চাই। লাইলি মজনুর কাহিনী পড়িয়া পড়িয়া মানুষ প্রেমে আসক্ত হয়ে যায়। এখন লাইলুন শব্দের অর্থ হলো রাত্র, মাজনুন শব্দের অর্থ হলো পাগল, দুইটাই আরবি শব্দ। লাইলুন শব্দের অর্থ হলো রাত্র, মাজনুন শব্দের অর্থ হলো রাত, মাজনুন শব্দের অর্থ হলো পাগল। তার মানে আল্লাহওয়ালা যে সকল আল্লাহর প্রেমিক বান্দা বান্দিরা আছে, তারা যখন রাত্র পায় তারা আল্লাহর ইবাদত করার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা আল্লাহর ইবাদত করার জন্য পাগল হয়ে যায়। তার কারণ কি? আল্লাহওয়ালা যারা আছে, আল্লাহর সাথে সম্পর্ক যাদের আছে, ওই ব্যক্তিরা রাত্র যত গভীর হয় আল্লাহর সাথে তত প্রেম করতে ভালো লাগে, মজা লাগে। রাত্র যত গভীর হয় আল্লাহর কাছে মোবাইল ফোন করতে ভালো লাগে। রাত্র যত গভীর হয় কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে। রাত্র যত গভীর হয় জিকির করতে ভালো লাগে। রাত্র যত গভীর হয় তাহাজ্জুদ নামাজ পড়তে ভালো লাগে, নফল ইবাদত করতে ভালো লাগে। তার মানে আল্লাহ ওয়ালাদের রাত্রটা আসলে আল্লাহর প্রতি এশক প্রেম ভালোবাসা জায়গা যায়। আর দুনিয়ার ভিতরে কিছু চোর আছে, রাত্র যত গভীর হয় চুরি ডাকাতি ছিনতাই করতে তাদের মজা হয়। কথা ঠিক কিনা? দুনিয়াদার যারা আছে চোরের তত মজা লাগে রাত্র যত গভীর হয়। আর আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে, রাত্র যত গভীর হয় আল্লাহর এশক প্রেম ভালোবাসা তাদের দিলের ভিতরে আরো বেশি জায়গা যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা খুব খেয়াল করে শুনেন, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি কারণে সৃষ্টি করেছেন? আমার আল্লাহ তাআলা সৃষ্টি করার কারণ হলো, আমার আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে সাতাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে সুন্দর করে বলে দেয়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আয়াতটা অনেক বহুল প্রচলিত, অনেক আলোচনার ভিতরে এই আয়াত পড়ে। এই আয়াতের একটা ব্যাখ্যা আছে। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসান, জিন জাতিকে আমরা দেখি না, কিন্তু অনেক মানুষ জিন জাতি যে আছে এটা বিশ্বাস করে না। যে বিশ্বাস করে না তার কি নাই? ঈমান নাই। কারণ আল্লাহ সর্বপ্রথম জিন জাতিরে বানাইছে। যে বিশ্বাস করে না তার কি নাই? ঈমান নাই। এক নম্বরে আল্লাহ বানাইছে জিন জাতিরে, দুই নম্বরে আল্লাহ বানাইছে ফেরেশতারে, তিন নম্বরে আল্লাহ বানাইছে মানুষরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই ব্যক্তি জিন জাতিরে বিশ্বাস করে না তার কি নাই? ঈমান নাই। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসান, ইনসান শব্দ অর্থ হলো মানুষ, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আর এই ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো মুসলমানের ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ।
সুবহানাল্লাহ বলেন। এই আলোচনাটা এই জন্য করতেছি, হুজুর আলোচনাটা রাইখা গেছেন এক। দ্বিতীয় কথা হলো, এটা হলো মসজিদের মাহফিল, এজন্য আয়াতও পড়ছি এই আঙ্গিকে, হাদিসও এই আঙ্গিকেই পড়ছি। আল্লাহ যদি তৌফিক দান করে আপনাদেরকে বেশি ধৈর্যের বিচ্যুতি ঘটাবো না, অল্প কিছুক্ষণ আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমরা থাকবো, কারণ বরকতি মাহফিল। এই মাহফিলটা বড় বরকতি, বড় দামি। আজকে আছে, আগামীকালকে থাকবে না। আগামী বছর হয় কিনা তাও সন্দেহ, আগামী বছর আপনি আমি বেঁচে থাকি কিনা তাও সন্দেহ। তো এই হাফেজ সাহেবের আব্বা কিন্তু আমার মাদ্রাসায় গেছে কিছুদিন আগে, ফোন দিয়ে বলতেছে হুজুর আমার আব্বা মারা গেছে, আজকে একচল্লিশ দিন না বিয়াল্লিশ দিন হলো ওনার আব্বা মারা গেছে। ওনার আব্বাকে আমি দেখছি আমার মাদ্রাসায় গেছে। তো হায়াতের কথা বলা যায় না, এজন্য আপনার আমার হায়াতের গ্যারান্টি আপনি আমি দিতে পারবো? কত মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে লাইফ সাপোর্টে দেয়, দেয় না দেয় না? লাইফ শব্দটা কি ইংরেজি শব্দ? লাইফ শব্দটা হলো জীবন, আরবিতে বলা হয় হায়াত, ইংলিশে বলা হয় কি লাইফ, বাংলাতে বলা হয় জীবন, আর আরবিতে বলা হয় হায়াত। তুমি সাপোর্ট দিতে পারবা, সাপোর্ট বুঝেন না, একটা বাচ্চা মানুষ হাঁটতে পারে না, আপনি ধরে ধরে হাঁটাইতেছেন, এগুলো সাপোর্ট বলা হয়। তার মানে সাপোর্ট হলো ইংরেজি শব্দ, তার বাংলা হলো সাহায্য করা, সহযোগিতা করা। আপনি সাপোর্ট করতে পারবেন, কিন্তু আপনি লাইফ দিতে পারবেন না, আপনি জীবন দিতে পারবেন না। জীবন দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, জীবন দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ। ও নবী আপনি বলেন নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি। তার মানে এ নামাজ পড়তে যায়া, ইসলামের যত কাজ আছে সমস্ত কাজ করতে যায়া, জিহাদ করতে যায়া, সংগ্রাম করতে যায়া, এলাকার সংস্কার করতে যায়া, ইসলামের যত কাজ আছে, দ্বীনের যত কাজ আছে, এটাকে কুরবানি বলা হয়। আবার আমরা কুরবানির সময় কুরবানি দেই, কুরবানির ঈদের সময়। অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। বিশ্বজগতের রবের জন্য, সুবহানাল্লাহ বলেন। বিশ্বজগতের রব, এক জগৎ বলে নাই, আলম বলে নাই, আলামিন। আলম মানে এক বচন, আলামিন বহু বচন। তার মানে এক জগৎ না, শুধু পৃথিবী না, শুধু পৃথিবীর রব না, আল্লাহ আসমানের রব, জমিনের রব, আল্লাহ আকাশের রব, আল্লাহ গ্রহ নক্ষত্র তারকারাজি, চন্দ্র সূর্য, আল্লাহ ইউরেনাস নেপচুন বুধ মঙ্গল শনি, যত প্লুটো, যত ধরনের গ্রহ উপগ্রহ আছে, সমস্ত গ্রহের রব, সুবহানাল্লাহ।
এক জগৎ বলে নাই তো আল্লাহ, তার মানে শুধু আমাদের রব তা না, আল্লাহ মুসলমানেরও রব, কাফের মুশরিক বেঈমানেরও রব, আল্লাহ পুরুষেরও রব, নারীদেরও রব, আল্লাহ মানুষেরও রব, আল্লাহ হাইওয়ান জানোয়ার কীট পতঙ্গ সমস্ত কিছুরই রব। সুবহানাল্লাহ। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ সবই তোমার। কার? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা করতে চায়ো রঙে তোমার, ফিরায়ো না বলে আমি গুনাহগার। জিন্দেগিটা করতে চায়ো রঙে তোমার, ফিরায়ো না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান, সুরে সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আল্লাহু আকবার। সত্য ন্যায়ের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। ঠিক না? সত্য ন্যায়ের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। ইমান সাথে মরণ যেন, ইমান সাথে মরণ যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। চিল্লা বলেন কার? এই হায়াতের মালিক কে? জীবনের মালিক কে?
আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মরণ সৃষ্টি করেছি, ওয়াল হায়াত। তারপরে আল্লাহ সংবাদ দিয়েছেন হায়াতের কথা, জীবনের কথা। কিন্তু আমার আল্লাহ মরণের কথা কেন বললেন? আমার আল্লাহ তো আগে হায়াতের সংবাদ দিতে পারতেন। কারণ কি, হায়াতের সংবাদ যদি আল্লাহ আগে দিত, তার হায়াত পেলে না মরণ হবে। বিষয়টা তো এমনই, আমি যদি জীবিত থাকি তাহলে না আমার মরণ হবে। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে কেন এই কথাটা বললেন? বান্দারে, আমি আগে তোমাকে হায়াতের সংবাদ দিই নাই, আমি আল্লাহ আগে তোমাকে মরণের সংবাদ দিতেছি। কারণ তোমার যদি হায়াত আমি আল্লাহ দিয়ে দিই, তোমার অবশ্যই একদিন না একদিন মরা লাগবে, কথা ঠিক কিনা? এজন্য হায়াতের মালিক কে? জোরে বলেন কে? এই হায়াতের জিন্দেগিতে আইয়ুকুম আহসানু আমালা, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই হায়াতের জিন্দেগি তোমাকে দিলাম, তুমি গুনার মধ্যে হায়াতের জিন্দেগি কাটাইবা না, তুমি নেক কাজ করে করে ভালো কাজ করে করে তারপরে হায়াতের জিন্দেগিটা কাটাইবা। আমাদের আগে যত আল্লাহওয়ালা বুজুর্গরা ছিলেন, আমাদের নবীরা ছিলেন, পয়গম্বররা ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, ওনারা সব সময় চিন্তা করতেন আমার হায়াতের জিন্দেগিটা আমি কেমনে কাটাবো। এই চিন্তা ফিকির করে করে ওনাদের দিন কাল অতিবাহিত করতেন। দুনিয়ার ভিতরে একজন আল্লাহর ওলি ছিলেন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতে কারিমা যখন একজন আল্লাহর ওলি দুনিয়ার ভিতরে ছিলেন, খাজা শরীফ জান্দুনি রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন কোরআনে কারিম তেলাওয়াত করতেন, কোরআনের হাফেজ ছিলেন খাজা শরীফ জান্দুনি, খাজা উসমান হারুনির পীর ছিলেন, শায়েখ ছিলেন, আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির শায়েখ শায়েখ ছিলেন খাজা উসমান হারুনি, আর খাজা উসমান হারুনির শায়েখ ছিলেন খাজা শরীফ জান্দুনি রহমতুল্লাহ আলাইহি। উনি একাধারে তিন দিন রোজা রাখতেন, তিন দিন পরে পরে একটু পেট ভরে খানা খাইতেন, কেমনে ইফতার করতেন, সাহারি খাইতেন শুধু হালকা হালকা, কিন্তু তিন দিন পরে একটু পেট ভরে খানা খাইতেন। তারপরে কেমনে পেট ভরে খানা খাইতেন দেখেন, উনি শাক সবজি যা কিছু আছে এগুলো আগুন দিয়ে সিদ্ধ করতেন, এর ভিতরে লবণ দিতেন না, কারণ লবণ দিলে যদি জিহ্বার ভিতরে টেস্ট আইসা যায়, মজা আইসা যায়, তাহলে আল্লাহর ইবাদতের মজা থাকবে না। এই চিন্তা ফিকির করে খাজা শরীফ জান্দুনি রহমতুল্লাহ আলাই শাক সবজিগুলি উনি সিদ্ধ করতেন, কোনো লবণ দিতেন না। লবণ ছাড়া তিন দিন পরে একটু খানা খাইতেন পেট ভরতে। এরকমভাবে এক টানা চল্লিশ বছর পর্যন্ত রোজা রাখছে। আর উনি বনে জঙ্গলে বেশি বেশি থাকতেন। মানুষ যখন বলতেন আপনাকে কিছু খাবার দাবারের ব্যবস্থা করে দেই, খাজা শরীফ জান্দুনি রহমতুল্লাহ আলাই উনি ডাক দিয়ে বলে, তোমার খানা আমি কিসের কারণে খাবো? এই যে বন জঙ্গল দেখো, এই বনের ভিতরে খাবারের অভাব নাই, খাবারের অভাব নাই, আমি তোমারটা কেন খাবো? আমার আল্লাহ খাবার দিয়ে বলে দিছেন। এই খাজা শরীফ জান্দুনি রহমাতুল্লাহ আলাইহি যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, সূরা জারিয়াতের এই আয়াতের মধ্যে যখন আসতেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার আল্লাহ জিন এবং ইনসানরে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। এই আয়াতের মধ্যে যখন আসতেন, এই আয়াত তেলাওয়াত কইরা বেহুশ হইয়া পড়ে যাইতেন। আহা, সেন্স হারায় ফেলাইতো, অজ্ঞান হয়ে যাইতো। হাইরে আল্লাহ বানাইছে ইবাদত করার জন্য, আর আমি কি করি? উনি উনার নিজের চিন্তা করতেন, আল্লাহ বানাইছে ইবাদত করার জন্যে, আর আমি কি করি, আমি কি করি? এত ইবাদত করার পরেও বলতেছে আমি কি করি। আহা, আগেকার আল্লাহওয়ালারা কত চিন্তা করতেন, এখন আমরা কি চিন্তা করি? আমরা কাকে ঠকাবো, কাকে মাইর দিব, আমরা কেমনে দুনিয়াতে বড় লোক হব, ধনী হব? না না, দুনিয়ার মধ্যে এত তাড়াতাড়ি ধনী হওয়া যায় না, এত তাড়াতাড়ি বড় লোক হওয়া যায় না আল্লাহর হুকুম ছাড়া। কথা ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে গাফেল থাকবে, বিমুখ থাকবে, আমার স্মরণ থেকে গাফেল থাকবে, নামাজের জন্য আমাকে স্মরণ করে না, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয় কিন্তু আমাকে স্মরণ করে না, জিকির হয় আমাকে স্মরণ করে না, মাহফিল হয় আমাকে স্মরণ করে না, মাদ্রাসায় কিতাবে তালিম হয়, কোরআন তেলাওয়াত করা হয় আমাকে স্মরণ করে না। এই কথাই আমার আল্লাহ বুঝাইতে চায়, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল থাকবে ওই ব্যক্তির রিজিক আল্লাহ সংকুচিত করে দিবেন, দিন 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 রিজিক কমায়া দিবে। আপনি আমি দেখব মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে সত্য, কিন্তু ওই টাকার ভিতরে কোনো বরকত থাকবে না, আল্লাহ বরকত উঠায় নিবে। চিন্তা করে দেখেন আমাদের মুরব্বী বাবারা যারা আছে, আগে এক বিঘা সম্পত্তি করলে এক পাখি সম্পত্তির মধ্যে দান হইতো মাত্র পাঁচ মণ, আর এখন পাঁচ কাটায় আমাদের এলাকায় পাঁচ কাটায় এক পাখি, এক পাখির মধ্যে দান হয় বিশ মণ, তিরিশ মণ, পঁয়ত্রিশ মণ, ঠিক কিনা? জমিন তো ওইটাই আছে, বরকত কে দিছে? আরো জোরে বলেন কে দিছে? কিন্তু এই যে মুরব্বী বাবারা যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, আমন দান যখন করতেন, বুড়ো যখন করতেন, আউশ দান যখন করতেন, ফলন তেমন বেশি হইতো না, কথা ঠিক কিনা? এরকম বিঘার বিঘা সম্পত্তি করতেন, বিঘার বিঘা জমি করতেন, কিন্তু দান হতো মাত্র বিশ মণ।
পনেরো মন দশ মন এরকম হইতো। মানুষ কত অভাবে ছিল, কিন্তু তারপরেও আল্লাহ খাওয়ায়া দাওয়ায়া আল্লাহ মানুষকে বাঁচায়া রাখছে। জমিন ওইটাই আছে, ওই জমিনের ভিতরে আল্লাহ বরকত দিছে। কিন্তু কেমনে বরকত দিছে? দুনিয়ার ভিতরে কিছু বরকতি আল্লাহর বান্দা বান্দি থাকার কারণে। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে আল্লাহর কিছু বরকতি বান্দা বান্দি থাকার কারণে জমিনের মধ্যে বরকত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার স্মরণ থেকে যারা গাফেল থাকবে, আমার স্মরণ থেকে যারা মুখ ফিরায় নিবে, গার ঘুরায় নিবে, আমি আল্লাহ তাআলা এক নাম্বার মুসিবত দুনিয়াতে তাকে দিব। সেই মুসিবত, সেই আযাব হলো দুনিয়ার ভিতরে তার রিজিক আমি সংকুচিত করে ফেলবো, রিজিকের বরকত কমায়া ফেলাইব। এটা হলো দুনিয়ার মুসিবত, দুনিয়ার আযাব, দুনিয়ার গজব। দুনিয়াতে চলতে গেলে খাবার দাবারের দরকার আছে না নাই? রিজিকের দরকার আছে না নাই? টাকা পয়সার দরকার আছে না নাই? যেই ব্যক্তি টাকার জন্য দৌড়ায়, আমার আল্লাহ তারে টাকা দিবে না। কারণ কি? আমার রসুল হাদিসের মধ্যে বলেছেন, মরণ যেরকমভাবে মানুষকে দৌড়ায়, মরণ যেরকমভাবে মানুষকে দৌড়ায়, মৃত্যু যেরকমভাবে মানুষের পিছনে পিছনে থাকে, রিজিকও মানুষের পিছনে পিছনে থাকে। কিন্তু ওই রিজিক যে তালাশ করতে পারে আল্লাহ তারই দেয়, কিন্তু কত রিজিক আছে তার কাছ থেকে আল্লাহ ছিনাইয়া নেয়। নাউজুবিল্লাহ। কত রিজিক আছে তার কাছ থেকে। দেখেন রসুল কত চমৎকার কথা বলেছেন। রিজিকের মধ্যে আল্লাহ তাআলা মরণ যেরকম ভাবে, মৃত্যু মালাকুল মউত আজরাইল যেরকম ভাবে মানুষকে প্রাণ হরণ করার জন্য, মৃত্যু দান করার জন্য মানুষের পিছনে পিছনে দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না? কেমনে দৌড়ায়? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী আপনি বলে দেন, নিশ্চয়ই যে মরণ থেকে তোমরা পলায়ন পর, ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে। এখন সাক্ষাৎ কি সামনের দিক দিয়া হয় না পিছনের দিক দিয়া? হ্যাঁ, মুলাকাত কোলাকুলি কি সামনাসামনি হয় না পিছনের দিক দিয়া হয়? মুলাকিকুম, আমার আল্লাহ বলেন সামনের দিক দিয়া সাক্ষাৎ হবে। তার মানে মরণ আমাকে পিছনের দিক দিয়া দৌড়াইতেছে, তার মানে সামনে মরণের সাক্ষাৎ হবে। হায়াত আপনার আমার বয়া আয়কে উমরা তো হাফতা দে রব মগর কোতা বুদি কি বরবাদ রব। তোমার ষাট বছর হোক, সত্তর বছর হোক, আশি বছর হোক, যত বছরই হোক না কেন, মরণ তোমাকে একদিন পাকড়াও করবে, সাক্ষাৎ হবে। তুমি যেখানে পলায়ন করো। তাহলে মরণের আগ পর্যন্ত মানুষ রিজিকের পিছনে দৌড়ায়, দৌড়ায় না, দৌড়ায় না? রিজিক তাকে ধরা দিবে না, কারণ সে আল্লাহর কাজ করে না, সে আল্লাহর ইবাদত করে না, সে আল্লাহকে ধরা দেয় না। কথা ঠিক কিনা? এজন্য যে আল্লাহর স্মরণ করবে আল্লাহ তাকে রিজিকের মধ্যে বরকত দিবে। সুবহানাল্লাহ বলেন। একটা উদাহরণ দিই, আপনাদের মসজিদের ইমাম সাহেবের বেতন কত?
অনেক না? আলহামদুলিল্লাহ কোন। দেখেন তো ওনার টুপিটা, দেখেন তো ওনার রুমালটা, পাঞ্জাবিটা, জুতাগুলো দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর না? কিন্তু যারা মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করে তাদেরটার দিকে দেখেন তো বরকত কেন নাই? আল্লাহ।